এরপরে আপনি উঠে দাঁড়াইতে পারবেন। এই দেখেন আমি উঠে দাঁড়াচ্ছি, এই দেখেন আমি উঠে দাঁড়াইছি।
ওরে বাবা, বিশাল স্ট্রং।
এই দেখেন আমার পাঁচ তলে, পাঁচ তলে বলে শূন্য আছে, হ্যাঁ হ্যাঁ ফাঁকা আছে।
ফাঁকা আছে। জি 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 জি,
এই ব্যাটটা উঠে দাঁড়াইছে, এই ব্যাটটা ভাঙবে না।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং, বিশাল ব্যাপার।
এই ব্যাটটার প্রাইস আমরা করছি পাঁচশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ক্রিকেট ব্যাটের ফ্যাক্টরিতে, যেটা কিনা যশোরের রূপদিয়ার নরেন্দ্রপুর গ্রামে অবস্থিত। এটা হচ্ছে রতন অ্যান্ড রিপন কারখানা। চলেন এই কারখানায় তৈরি সকল প্রকার ব্যাটের পাইকারি মূল্য আমরা জেনে আসি। দাদা, কি কি টাইপের ব্যাট পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে আপনার ছোট বাচ্চাদের থেকে শুরু করে মিডিয়াম, বড়দের সাইজ, ফুল সাইজ সব প্রকারের। আপনার বাচ্চারা এক বছর থেকে শুরু করে আমাদের এখানে বড়দের জন্য সব কোয়ালিটির ব্যাট আছে, সব রকমের ভালো, নর্মাল সব কোয়ালিটির ব্যাট আছে।
আচ্ছা আচ্ছা
আগে আমি ছোট বাচ্চাদের ব্যাট দেখাতেই চাই, মানে ছোট থেকে শুরু করতে চাই। আপনি আসেন এখানে। এই দেখেন আমাদের একটা বাচ্চাদের একটা আইটেম আছে, এই যে এটা হচ্ছে দোকানে বিক্রি হয়, এটা আমরা নর্মাল কোয়ালিটি বলে থাকি।
আচ্ছা
এটা দোকানে বিক্রি হয়। এটা মূলত আপনার বিক্রি হয় এক পিস বিক্রি হয় আপনার আশি টাকা বিক্রি হয় এক পিস।
আচ্ছা
এটা কিন্তু পাইকারি রেট বলছি আমি আপনাকে, আশি টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা
আর এগুলো আমাদের এখান থেকে ব্যাট নিতে গেলে আমরা মূলত কোরিয়ারের মাধ্যমে পাঠাই, কিন্তু সেক্ষেত্রে ব্যাটের দাম এবং কোরিয়ার চার্জ পুরো একদিন পেমেন্ট করতে হবে।
জি
বললে আমরা কোরিয়ার করে বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পাঠিয়ে দিলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা পাঠাই দিবেন।
আচ্ছা, এরপরে এটা হচ্ছে লো কোয়ালিটি। আর একটা হচ্ছে ভালো কোয়ালিটির একটা ব্যাট আছে, যে দামি, যেটা ভাঙবে না বাচ্চাদের জন্য। এই দেখেন, এটা পুরো আপনি উঠে দাঁড়াইতে পারবেন। এটা পরে এটা পরে উঠে দাঁড়াইলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা
এটা হলো একটা ব্র্যান্ড কোয়ালিটি। এই দেখেন একটা ব্র্যান্ড কোয়ালিটি। এটা বাচ্চাদের জন্য এক থেকে ছয় বছরের বাচ্চারা খেলবে এগুলো দিয়ে। আচ্ছা, এখানে আপনি দেখেন স্টাম্পটা দেখেন, দেখেন আমাদের স্টাম্পটা কিন্তু এই যে high quality, premium quality stump, তিনটে স্টাম্প এবং সাথে বেল্ট দেওয়া আছে। এই স্টাম্পগুলো আপনার দেখাবে না, ঘুণ লাগবে না। এখানে কিন্তু বিভিন্ন কালার দেখেন আপনি, এখানে বেশ কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন চার পাঁচটা কালার আছে বিভিন্ন কালারের, সবই তিনটা করে সেট করা, সবই তিনটা করে সেট করা। এক এই স্টাম্পগুলো পরে তিনশো টাকা এক সেট। সাথে আপনি তিনটা স্টাম্প পাচ্ছেন, একটা বেল থাকবে সাথে, আর এই তিনটাই আপনার যে কোনো জায়গাতে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা পাঠাই দেওয়া হবে।
আচ্ছা, এরপরে আমি সিরিয়াল অনুযায়ী যাচ্ছি। এরপরে দেখেন আমাদের নাগিন, এই যে বর্তমানে বর্তমানে বাংলাদেশের মধ্যে আমাদের নাগিনটা ফেভারিট সব থেকে বেশি, যেটা সব থেকে বেশি সেল হয় এবং কাস্টমারের কাছে ব্যাপক সাড়া পেয়েছে আমরা এই ব্যাটটাতে।
আচ্ছা, যেটা আপনাদের সবচেয়ে বেশি সেল হয় মনে হয়, এটা সেল হয়। জি জি
এই ব্যাটটা খুবই পছন্দ করে কাস্টমার। এর বিশেষত্ব হচ্ছে এর আগার পাশটা কিন্তু ওয়েট, মানে আগার পাশটা ওজন বেশি, যার জন্য এই ব্যাটটা আপনার হিট করলেই হিটটা প্রচুর পরিমাণে হয়, বলটা দ্রুত অধিক পরিমাণে ছোটে।
আচ্ছা আচ্ছা হয় ছোট।
এবং এই হাতলটা বেতের ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমাদের সম্পূর্ণ বাইরে থেকে বেডটা আনা। হাতলটা পুরো থ্রি পার্টের, ফোর পার্টের বেতের এবং গ্রিপ জেনুইন পাকিস্তানি গ্রিপ ব্যবহার করা হয়েছে। আমরা নাগিনের পরে আমরা একটু এপাশে যাব।
জি আসেন, দেখি কি সুন্দর।
এই একটা ব্যাট দেখেন, একটা ব্যাট, এটা কিন্তু খেপ খেলা একটা ব্যাট।
আচ্ছা, খ্যাপ খেলা।
এটা হ্যাঁ, এটা সে একটা নিম জীবনের ব্যাট, এটা খেপ খেলা। এটা কিন্তু বেতের হাতল, পাকিস্তানি গ্রিপ এবং স্টিকারটা দেখেন, একদম একটা দামি বিদেশি স্টিকার লাগানো হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, এই মালটা ব্যাপক ডিমান্ড, যারা অনলি খেপ খেলে তারা এই ব্যাটটা নিয়ে থাকে।
আচ্ছা, বাহ,
হুম, আর এটা এটা মানে ডিমান্ড হিসেবে আমরা দিতে পারি না, কারণ এই বেশিটা বেশি উৎপাদন হয় না। দেখা যাচ্ছে দুশো পিস ব্যাটের ভিতরে তিন পিস পাঁচ পিস মাল এগুলো উৎপাদন হয়, কারণ এটা তৈরি করতে গেলে এর গ্রেড এবং আপনার মান এবং ট্রিটমেন্ট সব দিকে বিবেচনা করে এটা করা লাগে।
বিশাল ব্যাপার। আচ্ছা দাদা, নাগিন ব্যাটের দাম কেমন আর এটার দাম কেমন যদি বলতেন?
আমরা নাগিন ব্যাটটা পাইকারি সেল করি বারোশো টাকা প্রাইসে, আর এটা সেল করি ষোলোশো টাকা।
আচ্ছা দাদা, দামের তো উপর নিচ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে কাঠ হিসেবে দামটা একটু হ্যাঁ আপ ডাউন হতে পারে, মানে যেটা কোয়ালিটি বা মান যেমন হয় সেরকম।
হ্যাঁ, জি জি জি, আপ ডাউন করতে পারে। আচ্ছা আচ্ছা, জি জি জি,
আচ্ছা, এরপর আমরা যাবো আমাদের এই যে পাশে আছে এই যে এই যে পাকিস্তানি ব্যাট।
আচ্ছা,
আমি এই ব্যাটটা ধরি, জিএম ব্যাটটা, আমি এটা খুলে আপনাকে দেখাই।
জি,
এই দেখেন জিএম, একদম পাকিস্তানি কোয়ালিটি সেম।
বাহ, এটা কি আপনারা নিজেরা বানাইছেন?
এটা আমাদের নিজেদের সম্পূর্ণ আমাদের নিজেদের কারখানায় তৈরি, আমাদের সবই নিজেদেরই।
আচ্ছা আচ্ছা, আর কাঠটা? আচ্ছা,
কাঠটা আমাদের দেশীয় কাঠ।
বাহ,
এটার আমরা পাইকারি প্রাইস নাকি চারশো পঞ্চাশ টাকা। যে কোনো ব্যক্তি আমাদের এখান থেকে ব্যাট নিলে পাইকারিতে নিতে পারবে। এতে আমরা কি হবে, আমাদের দেখা যাচ্ছে একটা স্পন্সর হয়।
আচ্ছা আচ্ছা,
একটা একটা মাল আমি পাইকারি রেটে আমরা দিই না, তারপরেও নতুন করে দিচ্ছি, এটা আমাদের পরিস্থিতি বাড়তেছে আর কি।
পরিচিতি বাড়বে, পরিচিতি বাড়বে
এই জন্য পাইকারিতে আমরা এক দুই পিস করে সারা বাংলাদেশে দিয়ে থাকি আর কি।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, এর পরবর্তী এই যে বিশেষত্ব ব্যাটটা, যেটাকে নিম জীবন বলা হয়, এ মালটারও ব্যাপক ব্যাপক সাড়া পেয়েছে এই মালটাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এমআরএফ তিনটা বাধাই দেওয়া আছে, ব্যাটটাও সুন্দর বাঘ, হাতলটা খুব মজবুত।
জি,
এরপরে আপনি উঠে দাঁড়াইতে পারবেন। এই দেখেন আমি উঠে দাঁড়াচ্ছি, এ দেখেন আমি উঠে দাঁড়াইছি।
ওরে বাবা, হে বিশাল স্ট্রং,
এ দেখেন আমার পাঁচ তলে পাঁচ তলে বলে শনি আছে, হ্যাঁ হ্যাঁ ফাঁকা আছে।
ফাঁকা আছে। জি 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 জি,
এই ব্যাটটা উঠে দাঁড়াইছে, এই ব্যাটটা ভাঙবে না।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং, বিশাল ব্যাপার।
এই ব্যাটটার প্রাইস আমরা করছি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র?
হ্যাঁ, আগে অবশ্য পাঁচশো টাকা ছিল, পঞ্চাশ টাকা আমরা এটাকে বৃদ্ধি করেছি দ্রব্যমূল্যের দাম বাড়ার কারণে।
না, স্বাভাবিক স্বাভাবিক, সব কিছুর দাম বাড়ছে।
বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো প্রাইস। এপাশে এর থেকে আরো কিছু নর্মাল কোয়ালিটি ব্যাট আছে।
এই একটা ব্যাট আছে নর্মাল কোয়ালিটির ভিতরে,
আচ্ছা,
এগুলো দোকানে বেশি বিক্রি হয়, নর্মাল, একদম নর্মাল কোয়ালিটি। এগুলো রেট পড়ে তিনশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারিতে।
মাত্র। এগুলো তো এমনি নর্মালি ছেলেরা খেলতে পারবে।
নর্মালি, হ্যাঁ নর্মালি ওই যে rubber dose three star five star এগুলো যারা খেলে একটু, এখন কিন্তু ভালো মানের খেলতে গেলে একটু দাম না হলে হয় না, ভালো মানের পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, নর্মালি যারা খেলাধুলা করে। হয় না এটা, না এটা এটা ঠিক, এটা সঠিক।
এই কোয়ালিটির ভিতরে আরও একটা ব্যাট আছে, একটা ব্যাট দেখেন,
জি, সি এর।
এটাও কিন্তু থ্রি স্টার রাবার ডুজ এগুলো খেলতে পারবে এটা দিয়ে, এমনকি টেপ টেনিসে খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়ে তিনশো টাকা, অনলি তিনশো টাকা দাম পড়ে।
আচ্ছা, মাত্র অনলি তিনশো টাকা।
আচ্ছা, এর উপরে আমাদের বাচ্চাদের একটা ব্যাট আছে, এই যে এটা আপনার খেলবে ছয় থেকে দশ বছরের বাচ্চারা।
জি,
এটার চার পাঁচ ছয় বলে এটারে। এটার দাম পড়ে পাইকারি রেট দাম পড়ে অনলি একশো টাকা, একশো টাকা দাম পড়ে এটা।
আচ্ছা, চার পাঁচ ছয় পাইকারি রেট একশো টাকা, অনেক কম। এটা কি আপনার দোকানের রেটটা আর কি?
এটা দোকানের রেট। তারপরও যারা হোলসেলার আছে তারা ফোন দিলে দেখা যাচ্ছে মালের অ্যামাউন্টের পরে আমরা ডিসকাউন্টটা দিয়ে থাকি।
আচ্ছা, বাহ,
তারা আমাদের সাথে কথা বললে আমরা তাদের জন্য যতটুকু করা যাবে সেটা আমরা করে দেবো।
করবে।
আচ্ছা, আমি এই পাশে এই যে এই কোয়ালিটির একটা ব্যাট আছে ওপাশে, আমি ওটা দেখাচ্ছি আপনার।
জি,
মানে এটা আমরা নর্মাল কোয়ালিটি বলি, আর একটা হাই কোয়ালিটি ব্যাট আছে ওপাশে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, চলো।
মানে এটা এটা কমপ্লেন থাকবে, আর এটা কোনো কমপ্লেন হবে না। এই দেখেন একটা, এটাও আমাদের ব্র্যান্ড কোয়ালিটি,
আচ্ছা,
এটা কিন্তু আমাদের ব্র্যান্ড কোয়ালিটি চার পাঁচ ছয়।
নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা আপনার ছয় থেকে দশ এগারো বছর বাচ্চারা খেলবে।
আচ্ছা আচ্ছা,
এটা পরে আমি উঠে দাঁড়াবো, এটা পরে উঠে দাঁড়াবো, ভাঙবো না।
এত এত ভালো কাঠ। আচ্ছা আচ্ছা, এত ভালো কাঠ,
এই দেখেন, এটা পরে উঠে দাঁড়াবো, ভাঙবো না। এবং এবং এতে এটি একটা দামি স্টিকার ব্যবহার করা হচ্ছে, দেখেন স্টিকারটাও চিকমিক করতেছে এবং প্রত্যেকটা স্টিকারে আবার দামি ব্যবহার করা হয়েছে।
চিক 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 করছে। জি জি জি, আচ্ছা আচ্ছা,
সব দিক থেকে ভালো, ফিনিশিংও সুন্দর। আমাদের প্রতিটা ব্যাটে আমাদের লোগো দেওয়া আছে, হ্যাঁ নিজস্ব লোগো দেওয়া আছে।
নিজস্ব লোগো। জি, আর সিবি। তাহলে এই ব্যাটের দাম দাদা?
ও, এই ব্যাটটা আমাদের তিনশো টাকা রেট পড়ে, তিনশো টাকা।
তিনশো টাকা রেট পড়ে। না, এই ব্যাটটা ভালো, অনেক শখ মজবুত।
না, ব্যাগটা খুব মজবুত আপনার, এটা আপনি সাধারণত কোনো দোকানে পাবেন না। এটা অনলি যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে, এই কোয়ালিটি ছাড়া অন্য কোয়ালিটি মাল নিলে আপনি এই মাল নিলে এরকম পারফরমেন্স পাবেন না, আমি যেটা বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এমন ভালো ভালো ব্যাট এবং দাদার কাছ থেকে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ ব্যাটও বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, দাদার এখান থেকে নিজেদের মন নিজেদের মতো করে যেই ব্যাটের মানে যেই ধরনের কাঠই হোক সেই কাঠের আপনারা ব্যাট বানায় নিতে পারবেন, বা এখানে অনেক ব্যাট রেডি করা আছে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে যেতে পারবেন।
হাতলগুলো আমাদের কাছে পাওয়া যায়।
এছাড়া দাদার কাছে বেতের হাতলও পাওয়া যায়। এটা হচ্ছে এই যে Ratan and Ripon cricket bat কারখানা। আর লোকেশনটা আমরা আগেই বলছি আপনাদের, এটা হচ্ছে নরেন্দ্রপুর, মিস্ত্রিপাড়া, রূপদিয়া বাজার, যশোরে। দাদা, আপনাদের কাছে কি বাইরে থেকে আনানো কোনো ব্যাট বা পাকিস্তানি ব্যাট পাওয়া যায় কিনা?
হ্যাঁ, আমরা আমাদের কাছে বাইরের থেকে ব্যাট, এই যে এগুলো কিন্তু পাকিস্তানি ব্যাট, জেনুইন পাকিস্তানি, আমরা ইম্পোর্টের মাধ্যমে এগুলো এনে থাকি।
আচ্ছা
আমাদের এই পাশাপাশি কিছু কাস্টমার আসে, তারা পাকিস্তানি ব্যাট পছন্দ করে, আমরা তাদের জন্য এগুলো এনে থাকি।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের বলতে হবে যে ভাই আমি পাকিস্তানি ব্যাট নিতে চাই, আমাকে স্যাম্পেল দেখান, তখন আমরা সাথে সাথে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা স্যাম্পেল দেখাই, আপনার সাথে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা
আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যেটা আপনি সরাসরি এটা যোগাযোগ করতে পারবেন। ভাই একটু আমাদের এই এইটাকে একটু এটাকে একটু নিয়ে নেন, ফোকাস করে নেন, যে আপনারা কাস্টমাররা এই নম্বরে সরাসরি, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ফোকাস। ওকে ওকে, এই যে জি, যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের।
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে। এটা আমাদের অফিসের নম্বর, এখানে অল টাইম আমাদের সেলসম্যানরা থাকে, ওরা আমার আপনাকে সাথে সাথে স্যাম্পেল দেখায়, দাম দর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেসপন্স করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের কাছ থেকে ব্যাট নিতে গেলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, যেটার নাম আরসিবি ক্রিকেট ব্যাট। আর এছাড়াও আমাদের একটা ওয়েবসাইট আছে W W dot R C B cricket bat dot com. এর মাধ্যমে ফোন দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক পিস দুই পিস করে ব্যাট আপনাদের হোম ডেলিভারিতে আপনাদের বাসা পর্যন্ত নিতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি চার্জটা পড়ে একশো পঞ্চাশ টাকা এবং ব্যাটের দাম যেটা আসে এই দুটো অ্যাটাচ করে যেটা হয় এটা আমরা বিলটা নিয়ে থাকি।
সারা দেশে দিচ্ছে, যে কোনো প্রান্তে।
সারা দেশে, বাংলাদেশের সারা দেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ যে কোনো প্রান্তে চলে যাবে, একদম বাসা থেকে ব্যাটটা সংগ্রহ করতে পারবে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখা যাচ্ছে অনেকের ব্যাটের হাতল ভেঙে যায়, দামি দামি ব্যাট হাতল ভেঙে গেছে পড়ে আছে, তারা যদি বেতের হাতল লাগাতে হয় সেক্ষেত্রে কোরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা এটা মেরামত করে তার ওখানে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এবং তাদের ব্যাটে যদি কোনো দেখা যাচ্ছে ভেঙে গেছে, অনেক সময় জয়েন্ট দিতে হয় বা কাস্টমাইজ করতে বা মেরামত করতে, এগুলো আমরা করে থাকি।
মেরামত, যে কোনো মেরামত আপনারা করে দিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মেরামত আমাদের সাথে ফোনে কথা বলে যোগাযোগ করে আমাদের কাছে ব্যাট পাঠিয়ে দিলে আমরা মেরামত করে আবার কোরিয়ারের মাধ্যমে তাদের বাসায় পর্যন্ত হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
বাহ, অনেক ভালো ব্যাপার, অনেক ভালো ব্যাপার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।